Hello friends, good evening, myself Somnath Kundu and welcome to my channel KunduMathWala. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর সদৃশতা অধ্যায়ের কষে দেখি আঠারো দশমিক দুইয়ের অঙ্কগুলির সমাধান করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। তাহলে বন্ধুরা, তোমাদের কষে দেখি আঠারো দশমিক দুইয়ের অঙ্কগুলির সমাধান করতে গেলে তোমাদের দুটো উপপাদ্য মনে রাখতে হবে। কি কি? থ্যালাসের উপপাদ্য আর থ্যালাসের বিপরীত উপপাদ্য। তোমাদের এই দুটি উপপাদ্য কষে দেখি আঠারো দশমিক দুইয়ের জন্য দরকারি, কারণ ওই দুটির উপপাদ্যের ভিত্তি করে তোমাদের কষে দেখি আঠারো দশমিক দুইয়ের অঙ্কগুলি হবে। তাহলে দেখো কি বলছে উপপাদ্যটি, যে কোনো ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিত বাহুকে সমানুপাতে বিভক্ত করে। এটা আমাদের বলছে থ্যালাস উপপাদ্য। দেখো আমরা এটা এটা বুঝে নিচ্ছি ছবির সাহায্যে। আমি একটা ত্রিভুজ অঙ্কন করছি। দেখো আমি এখানে একটা এবিসি ত্রিভুজ নিলাম। তাহলে থ্যালাসের উপপাদ্য কি বলছে, যে কোনো ত্রিভুজের বা কোনো বাহুর সমান্তরাল সরলরেখা, মানে আমি যদি বিসি বাহুর সমান্তরাল নিলে কি হবে, এই বরাবর একটা সমান্তরাল সরলরেখা হবে। আমি যদি এবি বাহু ধরি তাহলে সমান্তরাল সরলরেখা এই বরাবর হবে। আমি যদি এসি বাহু নিই সমান্তরাল সরলরেখা এই বরাবর হবে। যে কোনো বাহুকে নিয়ে যে কোনো সমান্তরাল সরলরেখা। কি বলছে, যদি আমি এটা ধরো এখান থেকে বিসি সমান্তরাল একটা করছি সরলরেখা, এখানে অঙ্কন করলাম, যেটা এবি বাহুকে ডি বিন্দুতে এবং এসি বাহুকে ই বিন্দুতে ছেদ করেছে, এটা আমরা নিলাম। তাহলে থ্যালাসের উপপাদ্য কি বলছে, ত্রিভুজ এ বি সি থেকে পাই, কি বলছে, যদি বিসি সমান্তরাল ডিই হয়, দেখো আমাদের কি বলেছে থ্যালাসের উপপাদ্যে, যদি বিসি সমান্তরাল ডি হয় তাহলে কি হবে, বলছে অপর দুটি বাহুকে কি করবে, সমানুপাতে বিভক্ত করবে। মানে কি সমানুপাতে বিভক্ত করবে, অর্থাৎ এ ডি বাই বিডি সমান এ ই বাই ইসি। এটাকে বিডি না লিখে ডিবিও লিখতে পারো, ডিবি, অর্থাৎ এই বাহুটি বা এই বাহুটি সমান এই বাহুটি বাই এই বাহুটি হবে। এটা আমাদের কি বলছে, থ্যালাসের উপপাদ্য। ঠিক আছে, তাহলে আমাদের যদি কোনো ত্রিভুজে যদি বলা থাকে বি এই বাহুটি সমান্তরাল এই বাহুটি, তাহলে আমরা কি করতে পারবো, তখন তাদের এই বাহুগুলিকে আমরা সমান আকারে বলতে পারবো এইভাবে। ঠিক আছে, তাহলে তোমাদের এইটা মনে রাখতে হবে, নোট ডাউন করো। এরপর আসছে আমাদের কি থ্যালাসের বিপরীত উপপাদ্য। ঠিক আছে, থ্যালাসের বিপরীত উপপাদ্যটা আর কিছু নয়, এর হচ্ছে আমাদের উল্টোটা। যদি আমাদের কোনোখানে কোন ত্রিভুজে ত্রিভুজ এবিসির ক্ষেত্রে যদি বলা থাকে আমাদের যে এডি বাই ডিবি, আমি এই ত্রিভুজটার ক্ষেত্রেই বলছি তোমাদের, ঠিক আছে, এডি বাই ডিবি সমান এ ই বাই ইসি হয়, তাহলে আমাদের থ্যালাসের বিপরীত উপপাদ্য আমরা কি বলতে পারবো, যদি এডি বাই ডিবি সমান এ ই বাই ইসি হয় তাহলে আমাদের কি বলতে পারবো, বিসি সমান্তরাল ডি ই।
এটা আমরা বলতে পারবো, ঠিক আছে। এটা হলো আমাদের থ্যালাসের বিপরীত উপপাদ্য। এই দুটো উপপাদ্য তোমরা মনে রাখো। এরপর আমরা চলো দেখি এই দুটি উপপাদ্য থেকে আমরা কি কি অনুসিদ্ধান্তে আসতে পারি। তাহলে বন্ধুরা দেখো, এরপর আমাদের থ্যালাসের উপপাদ্য কি কি আমরা অনুসিদ্ধান্তে আসতে পারি। দেখো আমাদের এখানে থ্যালাসের উপপাদ্যের জন্য আমরা প্রথমে ত্রিভুজটা অঙ্কন করে নিচ্ছি, যেটা আমাদের ছিল ত্রিভুজ এবিসি ছিল, তাই তো, আর সমান্তরাল সরলরেখা ছিল ডি ই, এটা ছিল, তাই তো। এবার এইখান থেকে আমরা অনুসিদ্ধান্তে কি কি আসতে পারি। এবার এক নম্বর অনুসিদ্ধান্তে আসতে পারি, যদি আমরা এবি বাই আমরা কি জানতাম এবি বাই ডিবি সমান এই বাই ইসি, এটা আমরা জানতাম, এটা আমরা জানতাম তো, তাই না? যদি আমাদের এখানে বিসি সমান্তরাল ডিই হয় তাহলে আমরা কি জানতাম, এটা যদি হয় তাহলে আমরা জানতাম হচ্ছে যে আমাদের এডি বাই ডিবি সমান এই বাই ইসি, এটা আমরা থ্যালাসের উপপাদ্য থেকে জেনেছি। তাহলে এরপর আমরা এখান থেকে অনুসিদ্ধান্ত কি লিখতে পারবো, আমরা এডি বাই এবি লিখতে পারবো, এডি বাই এবি সমান কি লিখতে পারবো এই বাই এসি, এটা আমরা এক নম্বর অনুসিদ্ধান্ত লিখতে পারবো। এবং দু নম্বর অনুসিদ্ধান্ত আমরা কি লিখতে পারবো, দেখো দু নম্বর লিখতে পারবো বিডি বিডি বাই পুরোটা অর্থাৎ এবি সমান লিখতে পারবো ইসি বাই পুরোটা অর্থাৎ এসি। এই দুটো অনুসিদ্ধান্ত এবং এই থ্যালাসের উপপাদ্যের এই তোমাদের টার্মগুলো যেটা তোমাদের লেখানো আছে, এই দুটো তোমাদের লাগবে কষে দেখি আঠারো দশমিক দুই এর অঙ্কগুলি সমাধান করতে। তো চলো শুরু করা যাক এবার আমাদের কষে দেখি আঠারো দশমিক দুই। তাহলে দেখো বন্ধুরা, তোমাদের কষে দেখি আঠারো দশমিক দুই এর একের অঙ্কটা কি বলছে আমাদের, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি ও এসি বাহুকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে একের অঙ্কটা কি করতে হবে আমাদের, পিবি সমান এ কিউ বলেছে, এপি সমান নয় একক, কিউসি সমান চার একক, এবং তাহলে কি বলেছে পিবি এর দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করবো, আমরা ত্রিভুজ অঙ্কন করে নেবো। দেখো ত্রিভুজ এবিসি বলেছে, আমরা সেটা অঙ্কন করছি, নাম দিলাম এ বি সি। এরপর কি বলেছে, বিসি বাহুর সমান্তরাল সরলরেখা, এখানে হবে বিসি বাহুর সমান্তরাল, কি বলছে এবি ও এসি বাহুকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করছে, অর্থাৎ এবি বাহুকে পি বিন্দুতে আর এসি বাহুকে কিউ বিন্দুতে ছেদ করছে। এতদূর কোনো অসুবিধা নেই তোমাদের, ছবি আমাদের অঙ্কন হয়ে গেল। এরপর আমরা কি করবো, যে মানগুলো বলেছে সেটা আমরা লিখবো। দেখো পিবি সমান কত বলেছে আমাদের, পিবি সমান আমাদের বলা আছে এ কিউ, আর কি বলা আছে এপি সমান নয় একক, এপি সমান নয় একক বলে দিয়েছে, কিউসি সমান চার একক, ঠিক আছে, আর কি চাইছে আমাদের, তাহলে পিবি সমান কত হবে, মানে পিবি এর মানটা আমাদের বার করতে হবে। তাহলে দেখো আমাদের এখানে কি বলে আছে, বিসি বাহুর সমান্তরাল একটা সরলরেখা বলা আছে পি কিউ, তাহলে কি আমাদের থ্যালাসের উপপাদ্যে পড়ছে। তাহলে যেহেতু বিসি বাহু সমান্তরাল পি কিউ, অতএব সুতরাং থ্যালাসের উপপাদ্য থেকে পাই, দেখো থ্যালাসের উপপাদ্য থেকে আমরা কি জানি, এপি বাই পিবি সমান হচ্ছে এ কিউ বাই কিউসি, সেটা আমরা লিখবো এপি বাই পিবি সমান এ কিউ বাই কিউসি, ঠিক আছে, এটা লিখলাম। এরপর আর কিছু না, এই মানগুলো এখানে বসাবো। দেখো বা যেহেতু মাঝখানে সমান আছে তাই আমরা এদিকে বা দিচ্ছি। এরপর দেখো এপির মান কত বলা আছে, নয় একক, বসালাম। যেহেতু পিবির মান বার করতে হবে তাই পিবিটা পিবি রেখে দিলাম আমরা। এরপর দেখো এ কিউ, এ কিউ সমান কি বলা আছে পিবি, তাহলে আমরা এখানে পিবি লিখে নেবো, যেহেতু আমাদের পিবির মান বার করতে হবে। আর এখানে কত আছে কিউসি, কিউসির মান দেখো বলা আছে চার একক হলো। এরপর আমরা করবো কোনাকুনি গুণ, কি হবে পিবির সঙ্গে পিবি গুণ করলে পিবি স্কোয়ার, আর চার নয় কত হবে ছত্রিশ হয়েছে। এরপর কি হবে পিবি স্কোয়ারটা তুলে এদিকে ছয় কত হবে, এটা ছত্রিশকে ভাঙলে ছয় স্কোয়ার হবে, ছয় স্কোয়ার ছত্রিশ, তাহলে পিবি সমান বেরিয়ে গেল কত ছয়। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারবো এখান থেকে আমাদের পিবি বাহুর দৈর্ঘ্য সমান ছয় একক। ঠিক আছে, আশা করছি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তাহলে চলো এবার একের দেখো দুইয়ের অঙ্কটির সমাধান করি। তাহলে দেখো বন্ধুরা আমাদের দুইয়ের অঙ্কটি কি বলছে, পিবি এর দৈর্ঘ্য এস এপি এর দৈর্ঘ্যের দ্বিগুণ এবং কিউসি এর দৈর্ঘ্য এ কিউ এর দৈর্ঘ্যের চেয়ে তিন একক বেশি হলে এসি এর দৈর্ঘ্য কত হবে লিখি। ঠিক আছে, তাহলে আমরা কি করবো দেখো এখানেও প্রথমে আমরা একটা এবিসি ত্রিভুজটা যেটা আমাদের আগে অঙ্কন ছিল আবার এঁকে নেবো, নাম দিয়ে দিলাম এ বি সি, এবং আমাদের যেটা সমান্তরাল সরলরেখা ছিল এঁকে নিলাম পি কিউ। ঠিক আছে, এরপর এখানে আমাদের যেগুলো বলা আছে কি বলা আছে মানুষ লিখবো পিবি এর দৈর্ঘ্য এপি এর দৈর্ঘ্যের দ্বিগুণ, অর্থাৎ আমাদের কি বলা আছে পিবি সমান টু এপি, এটা আমাদের বলা আছে। আর কি বলা আছে কিউসি এর দৈর্ঘ্য কিউসি সমান কি বলা আছে? এ কিউ এর দৈর্ঘ্যের চেয়ে তিন একক বেশি, অর্থাৎ এ কিউ প্লাস তিন। এবং কি চেয়েছি? এসি এর দৈর্ঘ্য কত হবে, অর্থাৎ এসি সমান কত হবে, এটা আমাদের চেয়েছে, ঠিক আছে। এরপর দেখো যেহেতু আমাদের এটা কি আছে, যেহেতু বিসি লম্ব পি কিউ, সুতরাং থ্যালাসের উপপাদ্য থেকে পাই, থ্যালাসের উপপাদ্য থেকে কি পেতে পারি আমরা জানি, এপি বাই পিবি সমান কি এ কিউ বাই কিউসি, এটা পেতে পারি, তাই তো। এরপর দেখো মানগুলো আমরা এখানে বসাবো। এখানে কি আছে, উপরে যে এপিটা আছে সেটা রাখবো, কোনো দরকার নেই চেঞ্জ করার, এপি রইলো। এবং পিবিটার মানটা বলা আছে টু এপি, লিখলাম। এরপর এখানে কি আছে এ কিউ, এটা আমরা রেখে দিলাম এ কিউ। কিউসি সমান কি বলা আছে A Q plus A Q plus, দেখো এখানে উপরে এপি আছে নিচে এপি আছে, কেটে যাবে, তাহলে কি পড়ে রইলো এক বাই দুই। এবার কি করবো আমরা কোনাকুনি গুণ করবো, বা কি হচ্ছে এইটা দুইয়ের সঙ্গে এখানে এ কিউ গুণ হলে টু এ কিউ সমান এটা কি হচ্ছে এদিকটা এদিকে এখানে কিছু আছে মানে কি ওয়ান আছে, তার মানে এটাই থাকবে এ কিউ প্লাস তিন। এবার কি হবে এ কিউটাকে আমরা এদিকে প্লাস আছে এদিকে নিয়ে এলে মাইনাস হয়ে যাবে, two A Q minus A Q সমান তিন, বা এ কিউ সমান তিন। কারণ কি দুটো এ কিউ থেকে একটা এ কিউ বাদ দিলে কি হবে একটা এ কিউ হবে, তাহলে কি বেরোলো এ কিউ সমান আমাদের তিন, ঠিক আছে। আমাদের এ কিউর মান বেড়ে গেল আমাদের তিন। এরপর আমাদের কি করতে হবে দেখো, এ কিউ এর মানটা আমরা এখানে বসাবো, কিউসি আমাদের কিউসি সমান কি বলা আছে এ কিউ প্লাস তিন। এবার আমরা এখানে কি করবো এ কিউ এর মানটা বসিয়ে দেবো, কত বেরিয়েছে তিন, তাহলে তিন প্লাস তিন কত হয়ে যাচ্ছে ছয়। তাহলে দেখো আমাদের কিসের মান চেয়েছে এসি, অর্থাৎ আমাদের এইখান থেকে পুরোটার মানটা চেয়েছে, তাই না। আমরা কিউসির মান পেয়ে গেলাম ছয় এবং আমাদের এ কিউ এর মানটাও আমাদের আছে, তাহলে আমরা এই বার করতে পারবো, তাই না। অতএব এসি এর মান কত হবে A Q plus Q C, A Q এর মান আছে তিন আর কিউসির মান বেরিয়েছে আমাদের ছয়, অর্থাৎ আমাদের বেরিয়ে গেল নয় এ। দেখো খুব সহজ হয়ে গেল। এরপর চলো আমরা একের দাগের যে তিনের অঙ্কটি আছে সেটিতে যাই। তাহলে দেখো বন্ধুরা তিন নম্বর অঙ্কটি কি বলছে, যদি এপি সমান কিউসি, এবি এর দৈর্ঘ্য বারো একক এবং এ কিউ এর দৈর্ঘ্য দুই একক হয়, তবে সি কিউ এর দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি, ঠিক আছে। তাহলে আমরা আগের মতন ত্রিভুজটি আমাদের অঙ্কন করে নেবো। দেখো এ বি সি আর সমান্তরাল সরলরেখা পি কিউ, ঠিক আছে। এবং আমাদের কি কি মান দেওয়া আছে দেখে নাও, কি বলা আছে এপি সমান কিউসি, আর কি বলা আছে এবি সমান বারো একক, ঠিক আছে। আর কি বলে দেওয়া আছে এ কিউ সমান দুই একক বলে দেওয়া আছে। তাহলে কি চেয়েছে ওরা, সি কিউ এর দৈর্ঘ্য, অর্থাৎ সি কিউ সমান কত হবে সেটা ওরা চেয়েছে। তাহলে দেখো আমরা এখান থেকে আবার কি করবো, থ্যালাসের উপপাদ্য ফেলতে পারি। তাহলে আমরা দেখ বলবো যেহেতু বিসি সমান্তরাল পি কিউ, সুতরাং থ্যালাসের উপপাদ্য থেকে পাই, থ্যালাসের উপপাদ্য থেকে পাই লিখতে পারবো A P by B P, A P by B P বা পিবি, ঠিক আছে, পিবি সমান কি বলতে পারবো এ কিউ বাই কিউসি। এবার দেখো মানগুলো বসিয়ে নেবো। দেখো এপি এর মান কত বলে দেওয়া আছে কিউসি, এখানে আমরা বসিয়ে নিলাম কিউসি। আর পিবি দেখো এইখানের মানটা চেয়েছি তাই তো, পিবি, পিবি সমান আমরা কি বলতে পারি A B minus A P, A B minus A P. A B থেকে যদি এবি থেকে যদি আমরা এপি বাদ দিতে করি কি পড়ে যাবে পিবি, সেটা আমরা লিখলাম সমান এটা যেটা আছে এ কিউর মান দেখো বলে দিয়েছে কত দুই, আর কিউসিটা এটাই রইল, ঠিক আছে। এখানে ব্র্যাকেটে লিখে দেবে যেহেতু এপি সমান কিউসি আর কি পিবি সমান এবি মাইনাস এপি, দুটো লিখে দেবে। এরপর আমরা কি করবো কোনাকুনি গুণ। তার আগে দেখো এদের মানগুলো বসিয়ে নেবো। এখানে কটার মান আছে আমাদের কিউসি বাই এবির মান বলে দেওয়া আছে দেখো বারো একক, আর এপি, এপি তো আমাদের বলে দেওয়া আছে কি এপি সমান কিউসি, তাহলে আমরা এটা কিউসি করে নেবো। এই যে এখানে এপি সমান কিউসি বলা আছে, তাহলে এখানে এটা হচ্ছে দুই বাই কিউসি। এরপর কি করবো কোনাকুনি গুণ। দেখো এখানে কিউসির সঙ্গে কিউসি গুণ হলে কি হবে কিউসি স্কোয়ার সমান কি আসবে দুই বারতে চব্বিশ মাইনাস টু কিউসি। এরপর এইগুলোকে আমরা এদিকে নিয়ে চলে আসবো, তাহলে কি হবে কিউসি স্কোয়ার plus minus two QC আছে, এদিকে গেলে প্লাস হবে, প্লাস টু কিউসি, আর এটা কি আছে প্লাস চব্বিশ, এদিকে গেলে মাইনাস চব্বিশ সমান শূন্য। এবার দেখো এটা আমাদের এটা সমীকরণের আকারে এসেছে, এবার এটা আমাদের সমাধান করতে হবে। দেখো আমরা চব্বিশকে এমন দুটি সংখ্যার আকারে ভাঙবো যাতে এই মাঝের সংখ্যাটি আমাদের দুই আসে। কিভাবে দেখো আমরা লিখতে পারি বা QC square plus six minus four QC minus সমান, দেখো ছয় থেকে চার বিয়োগ করে কত হয় দুই, এবং ছয় আর চারের মধ্যে গুণ করলে কত হয় চব্বিশ। তাহলে এরপর দেখো বা কিউসি স্কোয়ার প্লাস এ গুণটা করে নিচ্ছি six QC minus four QC minus চব্বিশ সমান শূন্য। এরপর কি হবে দেখো কমন নেবো এখান থেকে, এই প্রথমে থেকে কি কমন যাবে, এখান থেকে কিউসি কমন যাবে, কিউসি কমন গেলে কি পড়ে যাবে কিউসি প্লাস ছয় পড়ে যাবে। এইখানে কি কমন নেবো মাইনাস চার কমন নেবো, তাহলে কি পড়ে যাবে এখান থেকে কিউসি প্লাস ছয়। এই যে মাঝে দুটো ব্র্যাকেটে যে দুটো সংখ্যা এসেছে কমনের পর, এই দুটো যদি তোমাদের একই থাকে তাহলে তাহলে তোমরা জানতে পারবে যে তোমাদের সমীকরণটা ঠিক হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি দুটো পেতে পারি, দেখো একটা কমন যেটা নিয়েছিলাম সেটা একটা আসবে কিউসি প্লাস ছয় গুণিত আর কি আসবে কিউসি মাইনাস ফোর সমান শূন্য। দেখো এখান থেকে আমরা কিউসি দুটো মান বের করতে পারবো। দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি, এরপর এখান থেকে আমাদের দুটো মান বেরোচ্ছে, ঠিক আছে। কি লিখতে পারবো এখান থেকে আমরা কিউসি প্লাস ছয় সমান হচ্ছে আমাদের শূন্য লিখতে পারবো একটা, বা কি হবে কিউসির মানটা ছয়টা দিকে গেলে মাইনাস ছয় বেরাবে। আর কি আছে আমাদের এখান থেকে কিউসি মাইনাস চার সমান হচ্ছে শূন্য বা কিউসি সমান চার। দেখো এখান থেকে আমাদের কোন মানটা নেবো আমরা, এটা নেবো, কারণ আমাদের ত্রিভুজের কোনো একটা বাহুর দৈর্ঘ্য কখনোই ঋণাত্মক হতে পারে না, তার জন্য আমাদের কিউসির মান কি বেরিয়ে যাবে চার বেরিয়ে যাবে। কিউসি মানে তো সিকিউ, ঠিক আছে, আমরা উল্টে বলছি সেটা আর কিছু নয়, সিকিউ বা কিউসি দুটো একই। তাহলে আমাদের বেরিয়ে গেল কি কিউসির মান চার একক। তাহলে চলো এরপর আমরা দুয়ের দাগের অঙ্কের সমাধান করি। দেখো বন্ধুরা আমাদের দুয়ের অঙ্কটি কি বলছে, ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ ও পি আর বাহুর উপর যথাক্রমে এক্স ওয়াই দুটি বিন্দু নিলাম, এটা বলেছে। এরপর আমাদের কি একের অঙ্কটা দেখো দুইয়ের একের অঙ্কটা কি আছে, পি এক্স সমান দুই একক, এক্স কিউ সমান তিন দশমিক পাঁচ একক, ওয়াই আর সমান সাত একক এবং পি ওয়াই সমান চার দশমিক দুই পাঁচ একক হলে এক্স ওয়াই ও কিউ আর পরস্পর সমান্তরাল হবে কিনা যুক্তি দাও। অর্থাৎ আমাদের এখানে আগে ত্রিভুজটা অঙ্কন করে নিয়ে দেখো, এখানে পি কিউ আর আমরা অঙ্কন করলাম এবং কি বলেছে পি কিউর উপরে এক্স এবং পি আর উপরে ওয়াই বিন্দু নিতে বলেছে। দেখো এখানে এরপর কি করবো আমরা এই বিন্দু দুটোকে আমরা যোগ করে দিলাম, ঠিক আছে। আমাদের কি প্রমাণ করতে বলেছে কিউ আর এবং প্রমাণ করতে নয় বলেছে তোমাদের কিউ আর এবং এক্স ওয়াই দুটি বাহু এটা সমান্তরাল কিনা সেটা আমাদের দেখতে বলেছে। তাহলে আমাদের এখানে কি কি মান দেওয়া আছে দেখো, পি এক্স সমান কি দেওয়া আছে দুই একক, এক্স কিউ সমান কত দেওয়া আছে তিন দশমিক পাঁচ একক, ওয়াই আর সমান দেওয়া আছে তোমাদের সাত একক এবং পি ওয়াই সমান দেওয়া আছে চার দশমিক দুই পাঁচ একক। এবার আমাদের যদি দেখতে হয় যে এই দুটি সমান্তরাল কিনা, আমাদের কোন উপপাদ্যটি লাগবে? থ্যালাসের বিপরীত উপপাদ্যটি, ঠিক আছে। এবং কিভাবে হবে আমরা বুঝতে পারবো এটা। আমাদের যদি আমাদের যদি প্রমাণ দেখতে হয় কিউ আর সমান্তরাল এক্স ওয়াই হবে যখন কি হবে আমাদের P X by X Q সমান P Y by X R হবে, ঠিক আছে। যদি এই বাহুগুলি যদি সমান হয়, এই অনুপাতটি তোমাদের যদি সমান হয় তবে আমরা বলতে পারবো কিউ আর সমান্তরাল এক্স ওয়াই। তাহলে আমাদের এটি মানগুলি দেখে নিতে হবে, থ্যালাসের বিপরীত উপপাদ্যের প্রয়োগে আমরা এটা করছি। তাহলে দেখো প্রথমে এটা লিখে নিচ্ছি আমরা P X by X Q, প্রত্যেকের মান দেওয়া আছে এখান থেকে। দেখো পি এক্স এর মান কত দেওয়া আছে দুই একক লিখলাম, এক্স কিউর মান কত দেওয়া আছে দেখো তিন দশমিক পাঁচ। তাহলে দেখো নিচে দশমিকটা তুলে উপরে কি করছি দশ গুণ করলাম, এবার দেখো পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতটে পঁয়ত্রিশ, তাহলে কত হলো চার বাই সাত। আরেকটা আছে দেখো কত এবার P Y by X R এর মানটা বের করবো। পি ওয়াই এর মান দেখো কত দেওয়া আছে এখানে চার দশমিক দুই পাঁচ এবং নিচে এক্স আর এর মান কত হয়েছে সাত, ঠিক আছে। তাহলে এরও দশমিক তুলে দিচ্ছি, নিচে একশো হলো, ঠিক আছে। এবার পাঁচ দিয়ে যাবে পাঁচ কুড়িতে একশো, পাঁচ আটটে চল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার যাবে পাঁচ চারে কুড়ি, পাঁচ এককে পাঁচ, পাঁচ সাতকে পঁয়ত্রিশ, কত বেড়েছে সতেরো বাই আঠাশ। তাহলে দেখো এই দুটোর মান কি একই বেড়েছে আমাদের? P X by X কিউর মান কত বেরিয়েছে আমাদের চার বাই সাত এবং এখানে P Y by X R এর মান কত বেরিয়েছে সতেরো বাই আঠাশ, দুটো মান তো একই নয়। অর্থাৎ আমরা এখান থেকে কি বলতে পারি, অতএব আমরা এখান থেকে বলতে পারি P X by X cube not equal to P Y by X R. এটা মানে যদি আমাদের এটা সমান না হয়ে থাকে তাহলে তো আমাদের এটা সমান্তরাল নয়। অতএব সুতরাং আমরা কি বলতে পারবো, সুতরাং কিউ আর ও এক্স ওয়াই পরস্পর সমান্তরাল নয়। ঠিক আছে, এইটাতে আমরা এটা বলতে পারলাম। তাহলে চলো এরপর আমরা দুয়ের দুয়ের দাগের অঙ্কটি আমরা চাই। বন্ধুরা দেখো তাহলে আমাদের দুয়ের দুয়ের অঙ্কটা কি বলছে, পি কিউ এর মান আট একক, ওয়াই এর মান বারো একক, পি ওয়াই এর মান চার একক এবং পি ওয়াই এর দৈর্ঘ্য এক্স কিউ এর দৈর্ঘ্যের চেয়ে দুই একক কম হলে এক্স ওয়াই ও কিউ আর সমান্তরাল হবে কিনা যুক্তি দিয়ে দেখি। আগের অঙ্কটার মতন, মানে দুই দাগের যে একের অঙ্কটি করলাম সেটার মতনই আমরা প্রথমে ত্রিভুজ অঙ্কন করে নেব। ঠিক আছে, দেখো পি কিউ আর তিনটে নাম দিলাম, দেখো। ঠিক আছে, এরপর আমাদের কি ছিল, এক্স ওয়াই দুটি বিন্দু নিয়ে আমরা এখানে যেটা করেছিলাম সরলরেখা টেনেছিলাম এক্স ওয়াই। আমাদের কি প্রমাণ করতে বলছে, মানে দেখতে বলছে যে সমান্তরাল কিনা কোন দুটো, কিউ আর সমান্তরাল এক্স ওয়াই কিনা সেটা আমাদের দেখতে বলছে। তাহলে আমাদের কি কি মান দেওয়া আছে কিনা লিখে নিয়ে দেখো, পি কিউ সমান বলে দেওয়া আছে আমাদের আট একক, ওয়াই আর সমান বলে দেওয়া আছে বারো একক, পি ওয়াই সমান চার একক। ঠিক আছে, আবার কি বলছে, পি ওয়াই এর দৈর্ঘ্য, পি ওয়াই এর দৈর্ঘ্য বলছে যে এক্স কিউ এর দৈর্ঘ্যের থেকে দুই একক কম, অর্থাৎ এক্স কিউ মাইনাস দুই। এখান থেকে আমরা কি করব, দেখো আমরা এখান থেকে এক্স কিউ এর মানটা বের করবো কিভাবে, পি ওয়াই এর মান আমাদের বলে দেওয়া আছে দেখো চার, তাহলে আমরা এখানে বসে চার, তাহলে চার, তাহলে এখানে দেখো মাইনাস দুই আছে, এইদিকে সমান এইদিকে নিয়ে এলে কি হবে প্লাস দুই, সমানকে এদিকে পড়ে যাচ্ছে এক্স কিউ, চার দুই কত হচ্ছে বা ছয় সমান এক্স কিউ। তাহলে আমাদের এখানে এক্স কিউর মানটা বেরিয়ে গেল তোমাদের। এরপর আমাদের কি করতে হবে, থ্যালাসের বিপরীত উপপাদ্য থেকে পাই, কারণ এটা থ্যালাসের বিপরীত উপপাদ্য সাহায্য হবে, তাই লিখলাম কি আমাদের P X by X Q সমান P Y by Y R, এই দুটো যদি আমাদের সমান হয় তবে আমরা বলতে পারবো কিউ আর সমান্তরাল এক্স ওয়াই, তাই তো। এরপর কি করবো দেখো আমরা এদের সেপারেটলি ভাবে এদের মানগুলো বের করবো। দেখো ফার্স্ট আমরা P X by X Q এর মান বের করছি, P X by X Q এর মান বের করবো, কিন্তু এখানে দেখো পি এক্স এর মান এখানে আমাদের বলা নেই, তাহলে কি করবো, পি এক্স বলতে কোন জায়গাটা আমাদের এখান থেকে জাস্ট তোমাদের এইটুকুন জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা মান বের করবো কি করে, আমরা যদি এই পুরো মানটা থেকে যদি এইটুকুন মানটা বের করে দিই তাহলে এইটুকুনটা পড়ে থাকছে, তাই না? তাহলে দেখো পি এক্স সমান আমরা লিখতে পারি পি কিউ বিয়োগ এক্স কিউ, এটা আমরা লিখতে পারি, আর নিচে এক্স কিউ আছে। এরপর দেখো মানগুলো আমাদের সব আছে। পি কিউ এর মান দেখো বলা আছে আট একক, আর আমরা এক্স কিউ এর মান এর মাত্র বের করলাম কত ছয়, আর নিচেও আমাদের ছয় বসে দেবো। তাহলে কত হচ্ছে দেখো এখানে উপরে বিয়োগ করলে কত দুই বাই ছয়, কাটাকুটি করছি দুই একে দুই, দুই তিনে ছয়, তাহলে কত বেরোলো একের তিন। সেইভাবে দেখো এরপর আমরা করবো P Y by Y R, P Y by Y R এর মানগুলো দেখো। পি ওয়াই এর মান কত আছে এখানে দেখো চার একক, চার, আর ওয়াই এর মান দেখো বলা আছে বারো। দেখো খুব সহজে কাটাকাটি হবে, চার একে চার, চার তিনে বারো, একের তিন। দেখো এইখানে P X by X Q এর মান একের তিন বেরিয়েছে, আবার পি ওয়াই বাই ওয়াই এর মান হলো কত বেরিয়েছে আমাদের একের তিন বেরিয়েছে, অর্থাৎ কি দুটো সমান। এর সাহায্যে আমরা কি বলতে পারি, সুতরাং কিউ আর সমান্তরাল এক্স ওয়াই, কারণ আমাদের P X by X Q সমান P Y by Y R প্রমাণিত হয়ে গেছে। এর সাহায্যে আমরা বলতে পারবো কিউ আর সমান্তরাল এক্স ওয়াই। তাহলে আশা করছি তোমরা দুয়ের দাগের এই দুয়ের অঙ্কটিও বুঝতে পারলে। বন্ধুরা দেখো তাহলে আমাদের তিন নম্বর অঙ্কটি কি বলছে, প্রমাণ করি যে কোন ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে। এটা কোন উপপাদ্যের সাহায্যে প্রমাণিত করতে বলছে? থ্যালাসের উপপাদ্য দিয়ে, ঠিক আছে। তাহলে দেখো আমরা প্রথমে কি করবো, আমাদের ত্রিভুজ নেব, ঠিক আছে। ত্রিভুজটার আমি নাম দিলাম এ বি সি, ঠিক আছে। এখানে কি বলেছে, ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে, আমি এখানে ধরলাম এবি বাহুর মধ্যবিন্দু হলো আমাদের পি, ঠিক আছে। তাহলে এবি একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহু, তাহলে এর যদি প্রথম বাহু হয় এটা দ্বিতীয় বাহু, এর সমান্তরাল সরলরেখা, মানে এর সমান্তরাল সরলরেখা কোথায় হবে, এইখানে। সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডক করে, সমদ্বিখণ্ডক করে আমি ধরলাম কিউ বিন্দুতে। তাহলে আমাদের এখানে কি বলছে, সমদ্বিখণ্ডক করতে এখানে প্রমাণ করতে হবে, তোমাদের প্রমাণ করতে হবে কিউ এসি বাহুর মধ্যবিন্দু অর্থাৎ এ কিউ সমান কিউসি, তোমাদের এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। কোন উপপাদ্যের সাহায্যে? থ্যালাসের উপপাদ্য দিয়ে। এরপর দেখো যেহেতু থ্যালাসের উপপাদ্য দিয়ে বলেছে এবং কি বলেছে বিসি বাহুটি পিকিউ বাহুর সঙ্গে সমান্তরাল আছে, আমরা কি লিখতে পারি থ্যালাসের উপপাদ্য থেকে পাই কি, আমাদেরকে থ্যালাসের উপপাদ্য থেকে আমরা কি পেতে পারি, যেহেতু বলেছে আমাদের বিসি বাহুটি পিকিউ বাহুর থেকে সমান্তরাল, অর্থাৎ আমরা কি বলতে পারবো এপি বাই পিবি সমান এ কিউ বাই কিউসি। কারণ আমাদের যেহেতু এটা আমাদের কি আছে, আমাদের এখানে বলা ছিল তোমাদের বিসি সমান্তরাল পি কিউ, যেহেতু এই দুটো সমান্তরাল তার জন্য আমরা এটা বলতে পারি, তাই তো। এরপর দেখো এপি বাহু, এপি বাহুর মধ্যে এপি কে আমরা কিভাবে লিখতে পারি, এপি বাহুর এখানে কিন্তু পিটা কি আমাদের মধ্যবিন্দু, মানে কি পিটা একদম মাঝে আছে, অর্থাৎ এদিকে যা মান এই মানটা তাই, তাহলে আমরা এপি যেটা আমাদের সেটাই আমাদের পিবি, তাই তো। বা আমরা কি লিখবো, এপির জায়গায় আমরা লিখবো পিবি বাই নিচে কত আছে পিবি সমান এখানে কত এ কিউ সমান এ কিউ বাই কিউসি। এরপর দেখো উপরে নিচে পি কিউ পিবিটা আমাদের কেটে গেল, ঠিক আছে। তাহলে এরপর কি হবে, কোনাকুনি এখানে কত রইলো, এখানে এক বাই এক রইলো, তাহলে কোনাকুনি গুণ করলে কি হচ্ছে এ কিউ সমান কিউসি। দেখো এটা আমাদের প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত আমাদের হয়ে গেল। বন্ধুরা আমি আশা করছি আজকে তোমরা থ্যালাসের উপপাদ্য এবং থ্যালাসের বিপরীত উপপাদ্য এবং সদৃশতার এই আঠারো দশমিক দুই এর অঙ্কগুলি এক থেকে তিনের অঙ্কগুলি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের এই প্রশ্নগুলির উপর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি সেগুলির উত্তর দেবো। এবং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।